হঠাৎ করে একটু প্ল্যান হলো মেলায় যাব, আর মেলায় গিয়ে যে এইভাবে কেনাকাটা করে ফেলবো এটা আমি কখনো ভাবিনি। আসলে মেলাতে আমি সেরকমভাবে কেনাকাটা অতটা পছন্দ করি না, আমার মনে হয় যেন কোয়ালিটি অতটাও ভালো না, কিন্তু এই মেলায় গিয়ে আমার প্রত্যেকটা জিনিস এত পছন্দ হয়ে গেছে আমি কিনতে বাধ্য হয়েছি। সব কিছু দেখাবো তোমাদের, বাড়ি এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আরাম করে বসে তোমাদেরকে আমি সব কিছু দেখালাম। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে সন্ধ্যাবেলায় পাপানকে নিয়ে চলে গেছিলাম ওর পড়ার ব্যাচে, ওখানে ওর পড়া থাকে, 7:15-তেও ছুটি হয়, তো ওকে নিয়ে তারপরে চলে এসেছিলাম একটু চায়ের দোকানে, আমরা যেখানে মাঝে মধ্যে চা খেতে যাই। আর ওখানে আজকে রিওদেরও আসার কথা ছিল, তো আগে থেকে প্ল্যান ছিল যে আমরা একটু চায়ের দোকানে বসবো, একটু চাটা খাবো, একটু গল্প করবো, সময় কাটাবো আধ ঘন্টা মতন, তারপরে যে যার বাড়ি চলে আসবো। তো সেই মতোই আমরা চায়ের দোকানে বসে আড্ডা মারছিলাম, তখনই প্ল্যান হলো যে আর মাত্র একটা দিন রয়েছে আমাদের বর্ধমানের এই মেলাটা, তো চলো একদিন মেলায় যাই। একদিনও মেলায় যাইনি, প্রায় অনেক দিন ধরে শুনছি মেলা হচ্ছে মেলা হচ্ছে, কিন্তু যাওয়ার টাইম পাইনি সত্যি কথা বলতে। আর এই মেলাটা শেষও হয়ে গেছে, কিন্তু আমরা একদম শেষের দিকে গেছি আর কি, মানে যেদিন মেলাটা শেষ তার আগের দিন আমরা গেছি মেলাটায়। তো সেই জন্য এই মুহূর্তে আমি যে ভিডিওটা পোস্ট করছি মেলাটা কিন্তু আর নেই বর্ধমানে। তো যাই হোক, কিন্তু মেলাটায় গিয়ে আমার এত ভালো লেগেছে, ভীষণ ভালো স্টক ছিল, মানে খুবই ভালো কালেকশান ছিল, খুবই ভালো কালেকশান। আমি প্রচুর কিছু কেনাকাটা করে ফেলেছি, বেশ ভালো লাগছিলো। আর দামও খুব কম। এই যে কানের দুলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি না, এই কানের দুলগুলো জানো তো 30 টাকা করে কিনেছি, ভাবতে পারছো এত কম দাম। আর এই যে পাপানের জন্য বেশ কিছু বই কিনেছি, মানে পঞ্চতন্ত্রের গল্প, তারপরে ABCD, অ ক খ, আদর্শিল্পী, মানে এগুলো তো প্রচুর কেনা হয় আর ছিঁড়ে ফেলে। হ্যাঁ, তো তারপরেও কিনি, ও ছবি টবি দেখে, নতুন নতুন বই পেলে বেশ কিন্তু খুশি হয়। ও খুব খুশি হয়েছে, বলছে আমাকে তুমি বইগুলো গিফট করেছো। দেখো পড়ুক না পড়ুক খুশি হয়, ওই বইগুলো উল্টে পাল্টে ছবি দেখে, এতেই আমি অনেক বেশি খুশি। মানে আমি অনেক বেশি কিছু এক্সপেক্ট করি না আমি আমার ছেলেটার কাছ থেকে, কেন বলো তো, ও খুব ছোটো, এখনই ওর কাছ থেকে মানে পড়াশুনো নিয়ে বেশি কিছু এক্সপেক্ট করাটা আমার মনে হয় না ঠিক। ও যেটুকু করে নিজের মতন খেলে ধুলে, ওর আর কি যে ছোটোবেলাটা, এই যে শিশু সুলভ আচরণ, এগুলোকে আমি মিস করতে চাই না, বা এইগুলোকে আমি চাই না যে ওর মধ্যে থেকে হারিয়ে যাক। ও এগুলোই করুক, বড় যখন হবে বুঝতে শিখবে, ঠিক পড়াশুনো করবে, সবই করবে। হ্যাঁ, যেটা ব্যাপার, এই দেখো আমি একটা জিনিস কিনে নিলাম সুন্দর করে, নিজের ব্যাগ থেকে বের করে পয়সাটা দিচ্ছি, যদিও আমার পয়সা নয় কিন্তু আমার বরের দেয়া পয়সা, কারণ আমার নিজের রোজগার করা টাকা আমি কখনো কোনো জায়গায় খরচ করি না, মানে করার প্রয়োজনই হয় না। আমার বর এমনি আমার পার্সে টাকা দিয়ে রাখে, তো সেই টাকা থেকেই আমি খরচ করি কোথাও গেলে, বা কখনো পার্স নিতে ভুলে যাই, মানে এটা আমার খুব বাজে অভ্যাস, তখন মানে বিশেষ করে যখন প্রদীপ থাকে আমার সঙ্গে, হ্যাঁ, তখন ওর পকেট থেকেই খরচটা হয়, কিন্তু যখন পার্স নিই নিজের কাছ থেকে দিতে বেশ ভালো লাগে। হ্যাঁ, তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর কালেকশান, কিন্তু এত কিছু মানে নেয়ার মতন এতে ছিলাম না, খালি মনে হচ্ছিলো নেবো, নিয়ে কোথায় পরবো কোথায় পরবো, কিন্তু যা দেখছিলাম সেটাই পছন্দ হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। কিন্তু সেরকমভাবে তো শাড়ি টাড়ি অতটা পরা হয় না, এসব জুয়েলারি নিয়ে শাড়ি দিয়ে না পরলে কিন্তু একদম ভালো লাগে না। আমি মানে খুব সুন্দরভাবে দেখছিলাম। তো ওই যে কানের দুলগুলো আমি একটা নিয়েছি আর রিওর মায়ের জন্য একটা নিয়েছি, আর টুকটাক কিছু নিয়েছি যেগুলো আমি চলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। তার মাঝখানে এখন আমরা চলে যাচ্ছি নাগরদোলনাগুলো যেদিকে আছে সেই দিকে, কারণ আমাদের বাচ্চাগুলো ওইদিকে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে।
তাড়াতাড়ি বাবা,
এগুলো সব বন্ধ মনে হয় আজকে।
বাবা কোথায় গো? তাড়াতাড়ি।
কে মাথা খারাপ নাকি তোমার? আমি চাপি ওখানে? যাও চাপো চাপো।
আরে এটাই যাবি, চলো এটাই যাবে।
না, এটা মাথা করে বিশাল। না, ওইটাই চাপবো, চলো ওইটাই চাপবো, চলো চলো।
কোনটায় কোনটায়? নাগরদোলায় চেপেছো তুমি আগে?
ওদিকে চাপবে এটা।
আমার লো প্রেশার এক সপ্তাহ ধরে।
আমারও লো প্রেশার, আমরা চাপবো না।
ওটার ইয়ে আছে, ওটা গুগলে সার্চ করে দেখবে লো প্রেশার থাকলে ওঠা যায় না,
ভয় লাগছে সেটা বলো।
বুঝলে? এ পরিতোষ, নর্মাল যা প্রেশার থাকা উচিত তার থেকে আড়াই কম আছে আমার লো প্রেশার, আমি উঠবো না এখানে। হ্যাঁ এটাই চাপতে পারি, এটাই চাপবো না, এটা লো প্রেশার হলেও চাপা যায়।
কি অবস্থা এখানে, এগুলোতে কেউ উঠতে পারবে না।
এ পরিতোষ, পরিতোষ কাটো, দেখো কজন। এ পাপানের লাগবে না, কিয়ানের লাগবে না, যাও সাবধানে যেও, নেমে ফোন করে দিও একটা। হ্যাঁ সামনেরটা মজা আছে বসে।
মেলায় আসলে ট্রেনে উঠতে হয়, আর কোনো কিচ্ছুতে উঠতে পারি না।
হ্যাঁ, পরিতোষ সেলফি তুলছে,
সেলফি ভিডিও, সেলফি না।
আমি সেলফির একটা ভিডিও করছি। হ্যাঁ হ্যাঁ, স্টার্ট হওয়ার আগেই তো দাঁড়িয়ে গেল।
কেমন মজা, কেমন মজা বলো? বাপরে কি চেঁচাচ্ছে দেখো। এই রিও কেমন লাগছে? এইটা দেখো কি দারুণ।
এটা একটু জোরে।
মেলার ট্রেন থেকে একদম সোজা এক লাফে চলে এসেছি দেখো সোজা বাড়িতে। আর বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করে ঢুকে গেছি আমার ডিউটিতে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। মানে যখন আমরা নাগরদোলনায় উঠি মানে ট্রেনগুলোতে, তখন প্রায় 10টা বেজে গেছে। আর আমাদের মানে জাস্ট নেমেই দৌড়ে দৌড়ে বাড়ি চলে এসেছি, মানে কোনো রকমে বাইকটা স্টার্ট করেই লেট করিনি, 10:30 বেজে গেছে। ওই জন্য আমি খুব তাড়াতাড়ি করে পাপানের খাবারটা বানাচ্ছি। আর ওর জন্য আমি এখানে ওটস বানাচ্ছি বিনস দিয়ে, আর এখানটা একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। আর এই 1 কেজির একটা ঘিয়ের বয়ম আনা হয়েছে, ওই দেখো কোনায় মানে কাচের বয়ামটা রাখা থাকে, আমি ওটার মধ্যে পুরো ঘিটা ঢেলে নিয়েছি। আর এই প্লাস্টিকের বয়ামটা ফাঁকা করে দিয়েছি, একদম শেষে যেটুকু ছিল সেটুকু কেচে কুচে দিয়ে দিচ্ছি। এই বয়ামটা ফেলে দেবো, প্লাস্টিকের বয়ামটা। আমার কেন জানি না মনে হয়, কারণ 1 কেজি ঘি তো অনেক দিন সময় লাগে শেষ হতে, মানে এতদিন ধরে ঘিটা থাকে তো ওই একবার ঘিটা গলে একবার আবার জমে যায়, মনে হয় যেন প্লাস্টিকগুলো কোথাও গিয়ে আর কি ঘিয়ের সঙ্গে মিক্সড হয়ে যাচ্ছে, বা এতদিন প্লাস্টিকে রাখাটা ঠিক হচ্ছে না। তো সেই জন্য আমি মানে কাচের বয়ামে ঢেলে নিই। আবার দোকান থেকে তো পাওয়া যায় না কাচের বয়ামে, কিন্তু কী আর করা যাবে। দেখো ওটস আমার রেডি হয়ে গেছে। আর এইখানে হচ্ছে খাবার বাড়া হচ্ছে, মানে পাপানের খাবার ঠান্ডা করছি প্লাস আমাদের জন্য খাবার বাড়ছি। এইবারে যেটা ঘটনা সেটা হচ্ছে আমাদের বাড়িতে এখন দেখো রুমালি রুটি খাওয়ার একটা ধুম লেগেছে। আসলে আগের দিন রুমালি রুটি আনা হয়েছিল, তো বাবার ভীষণ ভালো লেগেছিলো। তো আমার মানে সব কিছু খাবার রয়েছে রাতের জন্য, শুধু একটুখানি ভাত করতে হতো প্রেশার কুকারে, আর কিছু করার দরকার ছিল না। আর পাপানের ওটসটাও করতে হতো না, আমার ওটাই প্ল্যান ছিল। মানে তরকারি টরকারি সব কিছু করা আছে, রাত্রেবেলায় শুধু এসে একটুখানি কুকারে ভাত সিটি দেবো, তো সবাই মিলে ভাত তরকারি এগুলো খেয়ে নেবো। কিন্তু বাবা বললো কি যে রুমালি রুটি খাবে, মানে আগের দিন খেয়েছে খুব ভালো লেগেছে, তাই বলছে আজকে রুমালি রুটি নিয়ে আসলে আর একটু ভালো হতো। তো সেই জন্য আবার কী করলাম, মানে ফোন করে বলে দিয়েছিলো, তো সেভাবে রেডি ছিল আর কি আমাদের পাড়ার দোকানই। হ্যাঁ, তো রুমালি রুটিটা নিয়ে আমরা বাড়ি চলে এসেছি, আর ভাত করতে হলো না, আর ওই জন্যই পাপানের জন্য ওই খাবারটা করলাম। আর আমরা সবাই রুমালি রুটি আর ওই চানা মশলা, মানে আজকে ভেজ আইটেমই এনেছি, চিকেন টিকেন কিছু আনা হয়নি বাবার জন্য। আর বাড়িতে তরকারি টরকারি রয়েছে, মানে অনেক কিছু তরকারির আইটেম হয়ে গেছে, বাড়ির তরকারি প্লাস দোকান থেকে আনা হয়েছে। তো সেই জন্য এইগুলো দিয়ে একসঙ্গে সবাই মিলে বসে এখন ডিনারটা সেরে নেবো। আর পাপান দেখো, ওর জন্য আমি খাবার এনেছি, ও থালা টেনে নিয়ে নিল, আমি রুটি খাবো আমি রুটি খাবো। যদিও খাইনি, ওই একটু একটু ছিঁড়ে খেলো, তারপরে ওর খাবারটা ওকে খাইয়ে দেওয়া হয়েছে। যাই হোক চলো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। খাওয়া দাওয়া করে এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি মেলা থেকে কী কী কেনাকাটা করেছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে হচ্ছে ঘুমানোর পালা, বিছানা করে। তার আগে আমি কটা জিনিস দেখাই। ব্লগটা আজকে একদম হঠাৎ করে শুরু করলাম, মানে কোনো প্ল্যানিংই ছিল না। নর্মালি ভেবেছিলাম একটু মেলায় যাবো, মানে তার আগে আরও অনেক কিছু হয়ে গেছে, কিছুই ভিডিও বানাইনি। কিন্তু মেলায় গিয়ে মনে হলো এত সুন্দর মেলায় এসেছি, একটু ভিডিও করবো না, এই জন্য যা করলাম। এলাকাটা আমলকি নিয়েছি, 100 টাকা নিল লোকটা। আমার মনে হচ্ছে আমাকে দেখে না এর দামটা বাড়ালো, জানো?
তোমাকে দেখে মনে হয় একটু বেশি পয়সা নিই, বেশি পয়সা নিই।
হ্যাঁ, নাহলে এটার দাম 100 টাকা হতে পারে বলো? এটা সেই নোনতা আমলকি, আমাদের মানে মেন লাইনের ট্রেনে, মানে শিয়ালদা আর রানাঘাট যে ট্রেনগুলো হয়, আর নোনতা আমলকিগুলো কত 10 টাকা 20 টাকা প্যাকেট থাকে না?
সেই হিসাবে এটা 50 টাকা হলে ঠিক আছে।
50 টাকা ঠিক আছে পরিমাণটা হলে, তাই না?
হুম, যাক ঠিক আছে ছাড়ো।
এটা 100 টাকা হতেই পারে না। আমি প্রথমে তো দাম জিজ্ঞাসা করিনি, গিয়ে আমি টেস্ট করেছি, আমাকে দিল, আমলকি দিল। হ্যাঁ হ্যাঁ, তুমি ব্রাশ করলে তো এখন আমলকি খাবে?
ওকে একটা আমলকি দাও। ঠিক আছে, দুটোই কিন্তু।
ব্রাশ করে নিলে এখন আবার খাবে? আমারও ব্রাশ করা হয়ে গেছে, কিন্তু
এই দেখো দুটো থেকে 5টা প্রমোশন হয়েছে।
বেশি খেলে পটি হয়।
আচ্ছা ওটা খাও, ভালো লাগলে আবার দেবো, ওটা খাও।
ওটা ফিনিশ তারপর দিয়ে এবার আমি টেস্ট করেছি তো, দিয়ে আমি আবার বলেছি লোকটাকে, আমার বরকে একটু দিন, আমার ছেলে আবার হাত বাড়িয়েছে, আমার ছেলেকে দিয়েছে, আবার টেস্ট করেছে, ভেবেছি এরা তো নেবেই। আর দিয়ে আমি বলছি তাহলে কত দাম প্যাকেটটা দিয়ে দিন। হ্যাঁ, দিয়ে বলছি 100 টাকা। আমি কী করবো, টেস্ট করেছি, না নিয়ে আসা যায় বলো? টেস্ট না করলে নিতাম না। খেতে ভালো তাই না?
হুম,
মুখে দিয়ে দিলাম, আমি কথা বলবো কী করে? এগুলো মেলা থেকে কিনে নি কিন্তু। পড়া শেষ হলে আমরা একটু চা খেতে গেছিলাম, চা খেতে গিয়ে আমার দুটো চিরুনি দরকার ছিল, মানে ঘরের চিরুনিগুলো না কোথায় এদিক ওদিক ঢুকে যায় আমি খুঁজে পাই না। পাপানের হাতের সামনে পেলে ওর খেলনার বালতির মধ্যে ঢুকে যায়, যে খুব প্রবলেম হয়। আবার দুটো চিরুনি নিলাম, এটা তো আমি ইউজ করি না, আমি সে ভেগার ইয়েগুলো প্যাডেল ব্রাশগুলো ইউজ করি, খুব দরকার হয়। এটা পছন্দ হলো তাই নিলাম। এই দেখো এইগুলো কিনেছি মেনলি।
টিপের পাতা।
একটা কাজল নিলাম, এই ব্র্যান্ডের আমি কোনোদিনও না আগে কিনিনি। এটা বলছে ম্যাক, ম্যাক হয় না, ম্যাকেরই আর কি, মানে মানে ম্যাকেরই কোম্পানি এটা, মানে ওর থেকে একটু মানে কমা কোয়ালিটি, এটি বেরোয় না। এটা কাজল নিলাম, কাজল তো আমার খুব ছড়িয়ে যায়, তো ওই দোকান থেকে বললো কি এটা নিয়ে দেখো, এটা না ছড়ায়।
প্যাকেটটা না ছিঁড়ে বার করতে পারলো না দেখো।
এই তো আমার কোয়ালিটি জীবনে।
বলছি এই কাজলটা নাকি খুব ভালো। যাই হোক আমি আর খুলে দেখাচ্ছি না, এই যে মানে এরকম ছুলে ছুলে ইউজ করতে হবে, এই জন্য এটা দিয়েছে। এই কোম্পানি আবার একটা দিল গিফট, ঠিক আছে? এটা একটা ফেস ওয়াশ, কিন্তু হচ্ছে এটার একটা ক্রিমও দিয়েছিল, আমি আনিনি, আমি এটাও নেবো না বলছিলাম, বলছে নিয়ে দেখো না।
হুম
আমি বলছি আমি অন্য কোম্পানির ফেস ওয়াশ ইউজ করি, তা বলছে নাও না একটা দিয়ে, এটা এমনি জাস্ট দিল টেস্ট করার জন্য দোকান থেকে। এখন এইসব কিনে এই ব্যাগটা দিল দোকান থেকে, অনেক কিছু কিনেছি তো ওই জন্য
হুম।
এগুলো গিফট আমাকেও দিয়েছে, রিওর মাকেও দিয়েছে। দেখো সাজার জিনিস টিনিস মানে ছোটোখাটো জিনিস আর কি রাখা যাবে, কানের দুল টুল।
হ্যাঁ বুঝেছি আমি ওটা তুমি কত ইউজ করবে।
না মেকআপ বক্স অনেক সময় কাজে লাগে।
হুম হুম, ঠিক আছে।
আর এই দেখো এটা কিনেছি, এটা ওই যে ওই ব্র্যান্ডেরই আর কি, ওই ব্র্যান্ডেরই একটা লিপস্টিক কিনেছি, মানে স্টিক, এটা স্টিকও নয়, এটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বেরোয়, কিন্তু প্রচুর দাম নিয়েছে এটা, জানো তো।
হুম হুম, ঠিক আছে। কত নিয়েছে?
এটা নিয়েছে 850 টাকা, আর এইটা নিয়েছে কত 450-ই মনে হয়, 450 না 500 টাকা কাজলটা, আর এটা 850 টাকা। এটা তো মেলা থেকে কিনলাম, এটাও সুন্দর হয়েছে।
হুম।
ও এইটা ওই দোকান থেকে এই ক্লিপটাও কিনেছি মেলা থেকে। এখানে এই একটা জিনিস ক্লিপটা
ক্লিপের কালারটাই আমার সব থেকে ভালো লাগলো। হুম
এটা অন্যরকমের দেখো ক্লিপটা,
হুম
দেখেছো? আরেকটা জিনিস কিনেছি তো মেলা থেকে, সেটা তো দেখেছো কেনার সময়, দাঁড়াও দেখাচ্ছি। এটা বেশ ভাল লাগলো। এই রে কানের দুলটা পড়ে গেল। আমি তো খুব পরি না এসব, তোমরা দেখতেই পাও, তো মাঝে মধ্যে একটুখানি ভালো লাগে দেখবে শাড়ির সঙ্গে পরলে। আমার এরকম একটা আছে এরকম টাইপের, ওটার মধ্যে মেরুন কালার দিয়ে আছে, মেরুন আর ব্ল্যাকের মধ্যে আছে, পুরো এই জিনিসটাই আছে। এটা আবার মাল্টি কালার, মানে অনেকগুলো কালার আছে, এটা যে কোনো কালারের শাড়ির সঙ্গে পরা যাবে, ভাল লাগে এই জিনিসগুলো আমার ভালো লাগে।
হুম হুম
নাইটির সঙ্গে এসব পরে দেখাচ্ছি, ভালো জিনিসটা সুন্দর না?
হুম।
আমি মেলা থেকে খুব কম জিনিস কিনি, কেনা হয় না, তো এই মেলাটায় ভাল লাগলো আমার জিনিসগুলো, এই জন্য এই দুটো জিনিস কেনা হলো। চলো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে। আর আমার এই কোন জিনিসটা সব থেকে বেশি সুন্দর হচ্ছে কমেন্টে কিন্তু জানাবে। টাটা।